ওই যে ওই যে দেখা যায় বড় ভাই cigarette খাচ্ছে।
Man Duputa.
দেখি একটা টান দিবা লাগে দেনি। ভাই আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই, কি খবর?
ভাই ভালোই আছি, আপনি ভালো আছেন নি?
হুম, আপ, বেয়াদব।
ভাই সিগারেট হাতে দিবেন
ধূমপান শোনার জন্য ক্ষতিকর।
কি করেন ভাই?
আরে না না, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ভাই হ্যাঁ বেশি হাইলাইছেন নাকি? কয়টা আছেন?
ধূমপান খাইলে পুকরিদা লস হইতো না।
তোর যদি ডাং দিতে পাইরে তোর পুরাই খাইলাম।
হুম, থাম বেরোল ভিউ কমজি। Smoking is a health. বেয়াদব, লেখাপড়ার বয়স হয়েছে, ধূমপান করার বয়স হয় নাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এটা ড্রাইভার।
বেয়াদব, আমার এই সিগারেট হয় না, আমার এই সিগারেট খাইতে খাচ্ছর বেটা। আসলে ভিডিওটা করা, ছোট মানুষকে কখনো ধূমপানের দিকে নেবেন না। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ধূমপান করলে মানুষ নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে বড় দিকে ইয়াবা, বড়ি, গাঁজার দিকে চলে যায়। তাই বলি কাউকে ধূমপান থেকে দূরত্ব রাখুন। এর জন্য ভিডিওটা করা, শিক্ষণীয় একটা ভিডিও। ভালো লাগলে শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন।